আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা রমাদান। রমজান কেন? কোরআনের কারণে। রমজান কেন? রমজান গামছা বেচার লাগে না, রমজান জুতা বেচার লাগে না, রমজান আর কি বলে পেঁয়াজ বানাবার লাগে না। আল্লাহর কসম রমজান শুধু কোরআন পড়ার লেগা, কোরআন পড়াবার লেগা, কোরআনের তাফসীর করার লেগা, কোরআনের তাফসীর শোনার লেগা। বলেন রমজান, কোরআন, রহমান, ইনসান। আরে মিলছে না, মিলছে না বলেন রমজান। হ্যাঁ, গত পরশু একজনকে দেখা করছি, উনি বলছে বেশি ব্যস্ত, বেশি ব্যস্ত, বেশি ব্যস্ত। আমি কি কই ঈদ আই গেছে, কি মাথা খারাপ তোমার, ঈদ আই গেছে বলে বেশি ব্যস্ত। হ্যাঁ, ঈদ আই গেছে বেশি ব্যস্ত, আমরা তো বেশি ব্যস্ত। আর কে বেশি ব্যস্ত? আর কে চাই বেশি ব্যস্ত? আর কে? হ্যাঁ, সব বেশি ব্যস্ত। কি লিগা ঈদ এসে গেছে, বেশি ব্যস্ত। মুদি দোকানদাররা বেশি ব্যস্ত, মুরগিওয়ালা ব্যস্ত, মাছওয়ালা ব্যস্ত, গামছাওয়ালা ব্যস্ত, জুতাওয়ালা ব্যস্ত, প্লাস্টিকওয়ালা। রমাদানের এক মুহূর্তের দাম গায়র রমাদানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। রমজানের প্রতিটা সেকেন্ডের দাম কত এটা রব ছাড়া কেউ জানে না। বোঝা তো সহজ, যেহেতু আগামী জিন্দিগি, আখরাতের জিন্দিগি, বিলিয়ন বিলিয়ন বছর, ট্রিলিয়ন ট্রিলিয়ন বছর, এটা শুরু হবে তো আর জীবনে কখনো শেষ হবে না। এই জীবনের প্রস্তুতি পর্ব মাত্রই 60 আর 70 বছরের দুনিয়ার জীবন, যার অনেক লম্বা সময় চলে গেছে, 15 বছর নাবালিক অবস্থায় চলে গেছে, এরপরে লম্বা সময় দুনিয়ার জরুরতে চলে গেছে, লম্বা সময় ঘুমে চলে গেছে। আমার হাতে মোট সময় থাকবে আর কত বছর? যদি কেউ তার জীবনের বালেগ হওয়ার পর থেকে জীবনের শেষ দিন পর্যন্ত কোনোদিন জামাতে নামাজ না ছাড়ে, তারও তো শেষ বয়স, শেষ তক 3 বছর টিকা কঠিন হবে। এই অল্প সময়ের প্রস্তুতি দিয়া কোটি কোটি বছরের জান্নাত হবে কিভাবে? এই জন্যই রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে তার উম্মতের জন্য অল্পের মধ্যে কোটি কোটি বছরের ব্যবস্থা রেখে দিয়েছেন। একটা ব্যবস্থাপত্রের নাম হলো রমাদান। একটা ব্যবস্থাপত্রের নাম কি? রমাদান। সরাসরি এটা রব্বে করিম কর্তৃক দেওয়া উম্মতের জন্য কোটি কোটি বছর অল্প সময়ে কোটি কোটি বছরের জান্নাত অর্জনের ব্যবস্থাপত্র। পুরো সূরাতুল বাকারার 5 আয়াত, পুরো 1.5 পৃষ্ঠা আল্লাহ তাআলা রমাদানের শানে নাযিল করেছেন। যেহেতু ইবাদতটা কিছুটা কঠিন, বাহ্যিক দৃষ্টিতে কিছুটা কঠিন, এজন্য এই বিষয়টাকে সবিস্তারে আল্লাহ তাআলা নিজেই আলোচনা করে দিয়েছেন। কথা শুরু করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। তাহলে বোঝা গেছে লৌহে মাহফুজে নোটিশ টাঙ্গানো হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এত দ্বারা সমস্ত মুমিনদেরকে জানানো যাচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পড়েন, এত দ্বারা সমস্ত মুমিন নারী পুরুষকে জানানো যাচ্ছে যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। ব্যাস, একটা আয়াত শিখে গেলেন, এবার মুখস্থ করেন, বলেন তো। এক এক সাহাবী, একজন মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আমি রাসূলের পেছনে সূরা কাফ শুনতে শুনতে মুখস্থ করে ফেলেছি। সূরা কাফের তাফসীর আমি আপনাদেরকে শুনিয়েছি কয়েক জুমা লাগায়, মনে হয় তো আপনাদেরও মাশাআল্লাহ মুখস্থ হয়ে গেছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে লেখা হয়েছিল, তোমাদের আগেওয়ালাদের উপরেও রোজা লেখা ছিল, তোমাদের উপরেও লেখা আছে, তবে পদ্ধতিগতভাবে ভিন্নতা ছিল, মাসের ভিন্নতা ছিল, সংখ্যার ভিন্নতা ছিল, সব দিক থেকে মিল জরুরি নয়, শুধু ইমসাকের মধ্যে মিল ছিল, খানা ছেড়ে দেওয়া, পানীয় ছেড়ে দেওয়া, বিবি ছেড়ে দেওয়া, এর মধ্যে মিল ছিল, বাকিটার মধ্যে মিল থাকা কি ছিল না, জরুরি ছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে লেখা হয়েছিল, অতএব তারা যেমন রাখতে পেরেছে তোমরাও রাখতে পারবা, এতটা ঘাবড়াবার কিছু নেই। তাদের যেমন কোনো অসুবিধে হয়নি তোমাদেরও তেমন কোনো অসুবিধে হবে না। তারা যেমন মরেনি তোমরাও মরবা না, তারা যেমন অসুস্থ হয়নি তোমরাও অসুস্থ হবে না। সুস্থ সবল যে মনে করে রোজা রাখলে অসুবিধা হবে, তার রোজা না রাখলে যে পরিমাণ ক্ষতি হবে, এটা রোজা রাখার ক্ষতির চেয়ে কোটি কোটি গুণে জঘন্য। কি বলছি? হ্যাঁ, কি বলছি বুঝেন না? সুস্থ সবল রোজা রাখলে ক্ষতি হবে মনে করে রোজা রাখে না, বলেন রোজা ছাড়লে যে পরিমাণ ক্ষতি হবে, হ্যাঁ, তা এর চেয়ে কোটি কোটি গুণে জঘন্য। হুজুর পান না খাইলে আমার ক্ষতি হবে, পান না খাইলে ক্ষতি হবে না, পান খাইলে যে পরিমাণ ক্ষতি হবে, পান না খাওয়ার ক্ষতি থেকে কোটি কোটি গুণে জঘন্য। হুজুর মদ না খাইলে সে বাঁচবে না, না না, মদ না খাইলে যে পরিমাণ ক্ষতি হবে, মদ খাওয়ার উপকার থেকে কোটি কোটি গুণে জঘন্য। বিড়ি না খেলে বলে ক্ষতি হয়, বাথরুম হয় না, বিড়ি না খাওয়ার ক্ষতি থেকে বিড়ি খাওয়ার ক্ষতি কোটি কোটি গুণে জঘন্য। বুঝেন না কিছু? কি বুঝছেন? হ্যাঁ, আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া কুরহুন লাকুম, যেটাকে তুমি তোমার নিজের জন্য পছন্দ করছো, হইতে পারে এটা তোমার জন্য জঘন্য কাল হয়ে দাঁড়াবে। এটা জঘন্য কি হয়ে দাঁড়াবে? কাল হয়ে দাঁড়াবে। এই জন্য বিড়িকে সাময়িক উপকার মনে করছো, এটা তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে। জর্দাকে সাময়িক উপকার মনে করছো, এটা কাল হয়ে দাঁড়াবে। ঠিক তেমনি ভাবে রোজাকে সাময়িক ক্ষতি মনে করছো, লেকিন এই রোজা না রাখা তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে। কারণ তুমি না মালিকের ক্যাটালগ মতো তোমার বডি ব্যবহার করো নাই। কি বলছি বলে? মালিকের ক্যাটালগ মতো, হ্যাঁ, গাড়ির প্রতিটা পার্টস মালিকের বানানেওয়ালা ক্যাটালগ মতো ব্যবহার করতে হয় কি না? যদি ক্যাটালগের বাইরে ব্যবহার করে গাড়ি চলবে না। রোজা হলো মালিকের দেওয়া ক্যাটালগ। 11 মাস খাও, এক মাস খেও না। 11 মাস এখানে খাবার দিতে থাকো, এক মাস দিনের বেলা দিও না। এটা কার দেওয়া ক্যাটালগ? বানানেওয়ালার দেওয়া ক্যাটালগ। যিনি বানিয়েছেন তিনি বুঝেন এটাতে কখন কি ঢালতে হয়। সুবহানাল্লাহ। আর যিনি যে দেশে বানিয়েছেন তিনি বুঝেন এই দেশে কখন কি ঢালতে হয়। এজন্য বাংলাদেশে দুপুরবেলা ভাত দিতে হয়, হ্যাঁ, রাত্রিবেলা রুটি আর ভাত দিতে হয়। মালিক বুঝে বাংলাদেশের মেশিনে চনাবুট দিতে হয় আর পেঁয়াজ দিতে হয় ইফতারির সময়। এই জন্য এটাকে এত সহজ করে দিছে। যেমন দেশ তেমন পেট তেমন ইফতারি। কি বলছি বলেন? তাহলে রোজা হলো মালিকের দেওয়া ক্যাটালগ। রোজা কি? মালিকের দেওয়া ক্যাটালগ। হ্যাঁ, আদর করে করে ছেলে মেয়েদেরকে রোজা রাখতে দেয় না। ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে, ইন্টার পরীক্ষার্থী ছেলে, তার বাবা আদর করে কি বলে? না না তোমার শরীর খারাপ করবে। কি বলে বলে? সুন্দর করে স্টাইল করে বলতে হয় না, তোমার শরীর খারাপ করবে, ঘুমাও। ধোকা ধোকা। এই শরীর খারাপের এটা কি বলেন? এটা মালিকের সাথে যুদ্ধ, মালিকের সাথে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগেওয়ালাদের উপরে যেভাবে রোজা লেখা হয়েছে তোমাদের উপরে এভাবে লেখা হয়েছে। এবার বললেন তোমরা যদি রোজার হক আদায় করতে পারো আমি তোমাদেরকে কি দিব? লাআল্লাকুম তাত্তাকুন। বলেন লাআল্লাকুম তাত্তাকুন, আমি না তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিব। তোমরা আমার জন্য কিছু ছাড় দিবা, তোমরা আমার জন্য কিছু ছাড় দিবা, হালালটা ছাড় দিবা, আমি তোমাদেরকে হারাম ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। আজীব না? এজন্য জাযাউল আমল বিজিনসিহি, আল্লাহ তাআলা পুরস্কার দেয় যিনি যেমন করেছেন তার কাছাকাছি সে মতে পুরস্কার দেয়। যা করেছেন সে মতে কি দেয় বলেন? তো তুমি ছেড়েছ আমার জন্য, এবার আমি তোমাকে গুনাহগুলো ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। যে আমার জন্য হালাল ছাড়তে পারে সে আমার জন্য হারাম ছাড়বে না কেন?
কি কি বলছে বলেন? যে আমার জন্য কি, যে আমার জন্য হালাল ছেড়ে দিতে পারে সে হারাম ছাড়তে পারবে না কেন? এজন্য তুমি যদি আমার জন্য হালাল খাবার, হালাল পানীয়, হালাল স্ত্রী নির্দিষ্ট সময়ে নিয়তের সাথে ছেড়ে দিতে পারো, বাকি জীবন আমি তোমাকে সমস্ত হারাম থেকে বেঁচে থাকার যোগ্যতা দিয়ে দিব। আর এটার নাম হলো তাকওয়া। এটার নাম হলো কি? লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানওয়ালারা, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে লেখা হয়েছিল। অবশ্যই অবশ্যই তোমাদেরকে তাকওয়ার দৌলত দিয়ে দেওয়া হবে, যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। তুমি তোমাকে যদি কন্ট্রোল করতে পারো, তোমার পেটটাকে যদি কন্ট্রোল করতে পারো, আমি তোমার নফসটাকে কন্ট্রোল করে দিব। হ্যাঁ, তুমি তোমার মাটির উপরে যদি মেহনত করতে পারো, আমি তোমার রুহের উপরে আমি কন্ট্রোল করে দিব। শরীরের উপরে মেহনত করার জিম্মাদারি তোমার, রুহের উপরে মেহনত করার জিম্মাদারি আমার, ওটা তুমি পারবা না। এই জন্য তুমি শরীরের উপরে মেহনত করো। এখানে মেহনতটা করার করণীয় মেহনত নয়, ছেড়ে দেওয়ার মেহনত। এখানে কি মেহনত? এখানে ছেড়ে দেওয়ার মেহনত। তুমি যদি রমজানের রোজার নামে আমার জন্য খাবার ছেড়ে দাও, পানীয় ছেড়ে দাও, যাও কথা দিলাম আমি তোমার রুহকে এক যোগ্যতা দিয়ে দিব, রুহকে এক তাকওয়ার মালাকা দিয়ে দিব, তাকওয়ার ক্ষমতা দিয়ে দিব। তোমার সামনে পৃথিবীর কোনো গুনাহ আর তোমার সামনে কি হবে না, প্রিয় মনে হবে না, ওটাকে আমি অপ্রিয় করে তুলে দিব। গুনাহ কারোর কাছে অপ্রিয় মনে হওয়া, এটা হলো ইমানের অংশ। বলেন, গুনাহ কি মনে হওয়া? অপ্রিয় মনে হওয়া। এই জন্য গুনাহকে অপ্রিয় অপছন্দ করা, গুনাহকে অপছন্দ করা, এভাবে গুনাহকে অপছন্দ করা যেভাবে মানুষ বিষকে অপছন্দ করে। বলেন, বিষকে কি করে? বিষকে কেউ পছন্দ করে না। এজন্য দারারুল মাসি লিল আবদান কাদারুস সামুমি লিল কুলুব। বলে দারারুল মাসি লিল কুলুব কাদারুস সামুমি লিল আবদান। শরীরের জন্য বিষের প্রতিক্রিয়া যেমন, গুনাহের জন্য রুহের প্রতিক্রিয়া তেমন। নাউজুবিল্লাহ বলেন, গুনাহের জন্য রুহের প্রতিক্রিয়া কেমন? শরীরের জন্য বিষের প্রতিক্রিয়া যেমন, বিষ যেমন শরীরের জন্য ভয়ানক, গুনাহ রুহের জন্য ভয়ানক। বলে কি বলছি? তো কেউ দুষ্টুমি করে করে বিষ খায় না? হ্যাঁ, দুষ্টুমি করে করে বিষ খায়। তো দুষ্টুমি করে করে যেমন বিষ খাওয়া যায় না, দুষ্টুমি করে করে গুনাহ করা যায় না। কি বলছি বলেন? এই জন্য গুনাহের মজা থেকে গুনাহের সাজা ভয়ানক। বলেন, গুনাহের মজা কতক্ষণ, গুনাহের সাজা কতক্ষণ? বলেন, মজা কতক্ষণ? বলেন, সাজা কতক্ষণ? মাআযাল্লাহ, জেনার মজা কতক্ষণ, ধরা খেলে সাজা কতক্ষণ? নাউজুবিল্লাহ বলেন। হত্যার মজা কতক্ষণ, ধরা খেলে সাজা কতক্ষণ? হ্যাঁ, আল্লাহু আকবার। লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। বলেন, গুনাহ ছেড়ে দেওয়ার কি দিয়ে দিব? আমি তোমার কাছে নেকিগুলোকে পছন্দনীয় করে লোভনীয় করে তুলে ধরবো, আর গুনাহগুলোকে তোমাদের কাছে অপছন্দনীয় বানিয়ে দিব। গুনাহকে অপছন্দনীয় বানিয়ে দিব, গুনাহকে অপছন্দনীয়। তাহলে রোজার পুরস্কার লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাকে তাকওয়ার যোগ্যতা দিয়ে দিব, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব। এখন তিনি বলেন, গুনাহ কোনো ভিন নারীর দিকে চোখের কোণা দিয়ে তাকানো, বেতরফাতা আইনিহি, চোখের কোণা দিয়ে ভিন নারীর দিকে একটু তাকানো, এটা যদি তোমার জন্য এতটা মজা লাগে তো কোটি কোটি হোক, এখানে শুধু রুয়াত, ওখানে শুধু রুয়াত না, ওখানে মুসাফাহা, ওখানে মুআনাকা, ওখানে ইস্তেমাল। সুবহানাল্লাহ। এখানে তিনি বলেন যে এবার আল্লাহ ইবনে কাইয়িম বলেন, একবার ভিন নারীর দিকে চোখের একটু কোণা দিয়ে তাকানো যদি তোমার কাছে এত মজা হয়, তো কোটি কোটি হুর যদি হয়, সেগুলো যদি মুআনাকা আর মুসাফাহা ইস্তেমালের সুযোগ তোমাকে দেওয়া হয়, তখন মজাটা কেমন হবে? এটা কি পৃথিবীর কোনো ভাষা দিয়ে কাউকে বোঝানো যাবে? শুধু নিচু করে দেখেন আর বিশ্বাস রাখেন। শুধু কি করেন বলেন? বলেন না নিচু করবো ইনশাআল্লাহ বলেন। আপনার মেয়েটাকে বাজারে পাঠাবেন না অপ্রয়োজনে, আপনার স্ত্রীকে বাজারে পাঠাবেন না অপ্রয়োজনে। কি বলছি কি বলছি কি বলছি? আপনার মেয়েকে বাজারে পাঠাবেন না অপ্রয়োজনে, পাঠিয়ে যে পরিমাণ লাভ করলেন, ক্ষতি এর থেকে কোটি কোটি গুণে বেশি হয়ে গেল। পাঠিয়ে যে পরিমাণ লাভ করলেন, এটা হলো জর্দার লাভের মতো। জর্দার লাভ করলেন কত, জর্দার ক্ষতি করলেন কত, বিড়িতে লাভ করলেন কত, ক্ষতি করলেন কত, মেয়েটাকে বাজারে পাঠিয়ে লাভ করলেন কত, ক্ষতি করলেন কত, হিসাব কষলেননি। বুঝাইতে পারি নাই তো? হ্যাঁ হ্যাঁ, শুধু বাজারে বাজারে বাস্তব বাবা। একটা স্যান্ডেল কিনবে, স্যান্ডেলের জন্য 14 দোকান ঘুরে, 14 দোকান ঘুরে। বাস্তব না বাস্তব? আর যে ব্যক্তি মারি কথা বলে, যে ব্যক্তি মারি কথা বলে, ঠোঁটগুলো ফাঁক করে করে কথা কয়, লিপস্টিকটা আবার নষ্ট হয়ে যায়। আল্লাহ মাফ করে দেন। লাআল্লাকুম তাত্তাকুন, তুমি যদি রোজার হক আদা করো, আমি তোমাকে তাকওয়ার যোগ্যতা দিয়ে দিব, তাকওয়ার গুণ দিয়ে দিব, গুনাহ ছেড়ে দেওয়ার যোগ্যতা দিয়ে দিব, গুনাহগুলোকে তোমার কাছে অপছন্দনীয় করে তুলবো, গুনাহগুলোকে তোমার কাছে কি করে তুলবো? অপছন্দনীয় করে তুলবো। আর কাস্টমার দোকানদাররাও কি সুন্দর করে বেচে, আপা বসুন, না গেলে আবার আপা বলে, আপা বসুন। নিজের বোনেরা এত সুন্দর করে আপা করে। আর বাস্তব না বাস্তব বলেন না? আপা বসুন, সবাই এক কথা কইব, আপা এটা আপনাকে অনেক ভালো লাগবে, আমিও আমার ওয়াইফের জন্য এটা নিছি, আপা ভেরি নাইস। হ্যাঁ আপনার বডিটা চলন আর বলন সব রব দেখে। লাআল্লাকুম তাত্তাকুন, কি বলছি বলেন? কি দিবে? তাকওয়া দিবে। এরপর আল্লাহ তাআলা বলেন আইয়ামান কতদিন রাখবা? বেশি দিন রাখতে হবে না, বেশি দিন রাখতে তুমি কষ্ট পাবা, অল্প কয়টা দিন। এটা যেন জেহেন সাজি করছেন, জেহেনের কাছে উপস্থাপন করছেন হালকা করে। একটা বিষয়কে হালকা করে বললে সহজ হবে, কঠিন করে বললে কঠিন কঠিন লাগে, আপনি হালকা করে বলে হালকা। অল্প কয়টা দিন রাখলেই হবে। এরপরেও যদি ফামান কানা মিনকুম মারিদান, কেউ যদি অসুস্থ হয়ে পড়ো, আও আলা সাফারিন, অথবা যদি সফরে চলে যাও, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, জীবনে যখন পারবা অন্য দিনে রেখে দিও। অন্য দিনে কি করে দিও? অন্য দিনে রাখতে গিয়া আবার তোমাকে একসাথে রাখতে হবে না, ভিন্ন ভিন্ন ভাবে রাখলেও হবে। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। এটার দুটো তরজমা। একটা তরজমা ছিল ইসলামের প্রথম অংশে, যে তরজমাটা এখন আমরা করলে আপনাদের মধ্যে বিভ্রান্তি ছড়াবে, এই জন্য আমরা পরবর্তী তরজমাটাই করবো বোঝা সহজের জন্য। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু, যারা না রোজা রাখতে পারবে না, এই পারবে না কিসের তরজমা? পারবে না হলো আমরা বলি এটা বাবে ফালের একটা মাসদার আল ইতাকা, এখানে সলব খাসা আছে, না হওয়ার অর্থ আছে। কি আছে? না হওয়ার অর্থ আছে। তাহলে তরজমা কি? ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু, যারা বার্ধক্যের কারণে রোজা রাখতেই পারবে না, ফিদিয়াতুন তুআমু মিসকিন, তারা একজন মিসকিনকে একটা ফিদিয়া খাদ্য দিয়ে দিলে হবে, একটা ফিদিয়া দিয়ে দিলে কি হবে? সাদাকাতুল ফিতর বরাবর এক ফিদিয়া দিয়ে দিলে কি হবে? এবার আল্লাহ তাআলা রোজার প্রথম অংশ, এটা ছিল রোজার প্রথম দিন, প্রথম নাজিল হওয়া, এজন্য একটু সহজ করেছেন। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, ভালো কাজ যে যত ভালো করবা সেটা তার জন্য তত ভালো। ভালো কাজ যে করবা এটা তার জন্য কি ভালো। তো এটা মূলত যেন আল্লাহ তাআলা রোজার প্রথম অংশে আগে মুনাসাবাত পয়দা করেছেন, ধরিয়ে একদম লাখ ফেল হইয়া ধরিয়ে ফরজ করে দেন নাই, একটু আগে সম্পর্ক পয়দা করেছেন। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ। এবার বলে ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাটা তোমাদের জন্য না অনেক ভালো। বলে তাহলে ছেলেকে কি বলবেন? বাবা রোজা রাখতেই হবে তোকে। মেয়েকে কি বলবেন? রোজা রাখতেই হবে তোমাকে। হ্যাঁ, কর্মচারীদেরকে কি বলবেন? রোজা রাখতেই হবে তোমাকে। এবার আল্লাহ তাআলা বলেন ইন কুনতুম তা'লামুন, আমি এত সুন্দর করে বলেছি যদি না তোমরা বুঝতে। এবার যেন সাহাবা ইকরামের কলিজায় এতটা সুন্দর আলোচনা শুনে সাহাবা ইকরামের দিলে চলে এসে গেল, আল্লাহ তাহলে অবশ্যই রাখবো, অবশ্যই রাখবো। কোন মাসে রাখতাম? আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান, রমজান মাস। কোন মাস? শাহরু রমাদান, রমজান মাস। কোন মাস? এবার বলে কেন রমজান মাস? আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে না আমি কোরআন নাযিল করেছি, যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে সে মাসে রোজা রাখবা। রমজান মাস, যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে, শাহরু রমাদান, রমজান মাস, বলেন রমজান মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে, যে মাসে কোরআন নাজিল হয়েছে। এবার বললাম আল্লাহ রমজান মাস কোরআন নাজিল হয়েছে, কোরআনে কি কি আছে, কোরআন কি কি আছে, কোরআন কেন দিয়েছেন? হুদাল লিন্নাস, কোরআন না মানুষের জন্য হেদায়েতের আখেরি কিতাব। হুদাল লিন্নাস, কোরআন মানুষের জন্য হেদায়েতকারী। কোরআন হেদায়েতের সবিস্তারে বর্ণনা কোরআনের মধ্যে রয়ে গেছে। আর কি আছে? ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা, কোরআন সরাসরি হেদায়েত করবে। আর কোরআনের মধ্যে রয়ে গেছে হেদায়েতের যত আলোচনা আছে সব রয়ে গেছে। রমজান কোরআনের মাস। রমজান কিসের মাস বলেন? পারি নাই, হক আদায় করতে পারি নাই, কিছুই পারি নাই কোরআনে কারীম থেকে। আজ থেকে কিয়ামত পর্যন্ত আপনি হায়াত পান আর কোরআন পড়তে থাকেন, পড়তে থাকেন, কোরআন হক আদায় করতে পারবেন না। কেউ বলে নাই কোরআনের হক আদায় করতে, বলেন বলেন বলেন, কি বলছি বলেন? কেউ পারে নাই কোরআনে কারীমের হক আদায় করতে, কেউ পারে নাই কোরআনে কারীমের হক আদায় করতে। আল্লাহু আকবার। হাফেজ সাহেবরা যখন পড়ে আমি একটু চোখ বন্ধ করে ভাবতে থাকলে আমি ঘুরে পড়ে যেতে চাই, এই জন্য চোখ বন্ধ করতে পারি না, বেশি ভাবতে পারি না, মাঝে মধ্যে বেশি ভাবতে পারি না। আমি মনে আমি মধ্যে পড়বো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গেলেন, ইমাম পড়তে থাকলেন সাআলা সাইলুন বিআযাবিন ওয়াকি'। হযরত ওমর ঘুরে পড়ে গেছে, বেহুশ হয়ে পড়ে গেছে, বেহুশ হয়ে পড়ে গেছে। হযরত ওমর হুঁশ ফিরে আসছে, আবার বেহুশ হয়ে গেছে। একবার মক্কা শরীফে আমি গিয়া, আমি ইমাম সাহেব যখন দাঁড়াইছেন, আমি মনে মনে করতেছি আল্লাহ সাআলা সাইলুন পড়ুক, আল্লাহ এই সূরাটা পড়ুক। ওমর সঙ্গে সঙ্গে তো সাআলা সাইলুন পড়ছো কি? কি হয়? কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যদি কোরআনের কারণে যদি রমজান এতটা দামি হয়, কোরআনের কারণে যদি লাইলাতুল কদর এতটা দামি হয়, কোরআন যে বাচ্চার চিনায় ওই বাচ্চাটার দাম কত হবে? কোরআন যে মানুষের চিনায় ওই মানুষটার দাম কত হবে? আমাদের লক্ষ্মীপুরবাসী, আমাদের হারুন সাহেব কিছুই চিনেন না, আপনারা কিছুই চিনেন না হারুন সাহেব। হারুন সাহেব জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ বলেন। হারুন সাহেব কি? হারুন সাহেব জীবন্ত কোরআন। হারুন সাহেব কোরআনের রঙ রঙিন এক মানুষ। আল্লাহ আমার হুজুরকে সুস্থতার হায়াত দান করেন। ব্যস্ততার জন্য আমি হুজুরের সাথে সাক্ষাৎ করতে পারি না, আমার ব্যস্ততা ধন্যতা। কিন্তু আমার যদি সুযোগ থাকতো আমি প্রতিদিন হুজুরের পা ধুয়ে দিতাম। হুজুর জীবন্ত কোরআন। কি বলছি বলেন? এখন জীবন্ত কোরআন। আপনি কোরআনে কারীমের একটা শব্দ পাবেন না, যেই শব্দ হুজুরকে জিজ্ঞেস করবেন হুজুর এই শব্দ কোরআনে কত জায়গায় আছে সবগুলো আয়াত বলতে পারবেন না। এটা যেন পুরো কোরআনটা হুজুরের জিহ্বাতে গেছে।
চিনছিলেন তারা হারুন সাহেব হুজুরকে? কিছুই চিনেন না। আমার আব্বা তো আপনারা চিনেন। আব্বা যখন জালালাইন শরীফ পড়াতো, আমাদেরকে তাফসীর পড়াতো আব্বা। তাফসীর আব্বা যখন এখান থেকে পড়া শুরু করতো, আমরা হাত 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 ঘুরে তুলাইতাম। মানে বুঝেন না কি বলছি? ছাত্ররা হাত ধরে তুলে তো সূরা ফাতিহা মতো পড়তো, সূরা ফাতিহা। আমরা সূরা ফাতিহা যেভাবে পড়ি, আব্বা জালালাইন শরীফ এভাবে পড়ছে। হারুন সাহেব হুজুরও জালালাইন শরীফ আমার আব্বার কাছে পড়ছে। বাহরহাল কোরআন এটা কি বলেন? কোরআন এটা কি? ছেলে মেয়েদেরকে পড়াবেন তো? আমার ইচ্ছে ছিল আজকে আজ সব শেষ করবো ইনশাআল্লাহ। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। তাহলে রমজান মাসে কেন রাখবো? রমজানে কোরআন নাযিল হয়েছে। কোরআন নাযিল হয়েছে বলে কি হয়েছে? কোরআন হেদায়েতের জন্য। কোরআনের মধ্যে সব কিছু আছে হেদায়েতের কথা। কোরআন হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী। সুবহানাল্লাহ। এরপর কি বলে? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। এবার বলে শোনো, রমজান মাস যে পেয়ে গেছো আর কোনো ইখতিয়ার নাই, তোমাকে রোজা রাখতেই হবে। তোমাকে রোজা কি? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যে যে রমজান মাস পেয়ে গেছো, ফালিয়াসুমহু, সে না রোজা রাখতেই হবে। তাহলে রমজানের শাওয়ালে শাবানে মারা গেছো, তাকে আর রোজা রাখতে হবে না। হ্যাঁ, রমজান মাস পেয়ে গেছো, তাকে রোজা রাখতেই হবে। তবে হ্যাঁ, ওমান কানা মারিদান, যদি কেউ অসুস্থ হয়, আও আলা সাফারিন, যদি কেউ সফরে থাকে, ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখরা, তাহলে জীবনে যখন সুযোগ পাও তখন রেখে দিবা, শেষ। এবার আল্লাহ বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা। আমি এতটা বলেছি কেন জানো? শুধু সহজ করে তোমার কাছে উপস্থাপন করতে চাই। আমি যেটা বলি তোমার জন্য সহজ, যা দিয়েছি সব সহজ, আমার বিপরীতটা এটাই তোমার জন্য কঠিন। আমি যেটা বলেছি এটাই সহজ। সুবহানাল্লাহ বলেন, আমি যেটা বলেছি এটাই কি? এজন্য নামাজ সহজ, এজন্য রোজা সহজ, এজন্য যাকাত সহজ। যাকাত দিয়ে কেউ জীবনে কখনো গরিব হয় নাই, যাকাত দিয়ে যে কেউ জীবনে কখনো ফকির হয় নাই। আর সুদ খেয়ে কেউ জীবনে কখনো খুব বেশি বড় লোক হয়ে জীবনে খুব বেশি সুখ শান্তি পায় নাই। বাস্তব না বাস্তব? এবার আল্লাহ তাআলা বলেন ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, শুনো শুনো, রমজানের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে একদিন এক তারিখ থেকে রোজা শুরু করবা, শাওয়ালের চাঁদ দেখার সঙ্গে সঙ্গে ছেড়ে দিবা। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, যা বলেছি সব পুরা করবা। দেখবেন রমজান শেষে আমরা ছোটবেলায় যখন নাবালিক ছিলাম, 3-তে 4-এ পড়ি, আজকে আমার ওস্তাদ হযরত মাওলানা নূর হোসেন সাহেব হুজুর আছে এখানে, হুজুরের কাছে আমি ইয়াজদাহুম তাহুম নহুম হাসতাম হাফতাম, এই 5 বছর পড়ছি, 5 বছর। আমাদের হুজুর এখানে আছে, আজকে আসছে। হুজুরকে দেখে আমার মনে হয়েছে, হুজুর রমজান যেদিন ফরজ হয়, আরে এই রমজানের ফরজিয়তের এই মাসালাটা আমি হুজুর আপনার কাছে পড়ছি, এবং এই রোজার মাসালাগুলো আমরা আপনার কাছে পড়ছি, রোজা ভঙ্গের কারণ আপনার কাছে পড়ছি, রোজার কাফারা আপনার কাছে পড়ছি, রোজা কি হলে ভেঙে যায়, কি হলে মাকরুহ হয়, এসব আপনার কাছে পড়ছি। আমার হুজুর এখানে আছে, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান। হুজুর কই? এই নুর হোসেন হুজুর কই? আল্লাহ ভিতরে জায়গা পায় না না।
কি বলছি? এবার দেখেন, ওয়ালি তুকমিল, আমরা ছোটবেলায় কি করতাম, যখন 5-এ 4-এ 5-এ পড়ি, ঈদের পরে বন্ধুদেরকে বলতো, এই তুই কয়টা রাখছিস, তুই কয়টা রাখছিস? তোকে তো আমি না 13টা রাখছি, বেটা আমি 14টা রাখছি, আমি তোর থেকে বাড়তি আছি, আমি 16টা রাখছি। নাবালেক অবস্থায় খুব হইতো না, হইতো না বলে? হ্যাঁ, আবার সোমবারে বৃহস্পতিবারে শুক্রবারে জাগাইতো, অন্যদিনে জাগাইতো না। পরে তো আলহামদুলিল্লাহ। এরপর ওকে এমন হয়েছিল কিনা সাই না বা খালি ফেসবুকে লিখে দিব কিতা হুজুর বলে তারা রোজা রাখছে, ওটা আর কইতো না, ক্লাস 4-এর বছর এটা আর কইতো না। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ইদ্দতটাকে পুরা করো। তাহলে 27 বালেক, সুস্থ সবল বালেক, বলেন সুস্থ সবল বালেক, সফরে নাই দেশে আছে এই লোকটা, বলে তুকমিলুল ইদ্দাতা, রোজাকে পুরা করবা, বলে তুকমিলুল ইদ্দাতা, রোজাটাকে পুরা করবা। শেষ। এবার বলে ওয়ালি তুকাব্বিরুল্লাহ, রোজা শেষে না, ঈদের মাঠে তাকবীর দিবা। ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার না এটা পড়বা, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, আল্লাহ তাআলা তাকবীর দিবা, আলা মা হাদাকুম, কেন দিবা? তুমি যে তোমাকে হেদায়েত করেছেন এজন্য, আমি যে তোমাকে এত সুন্দর করে হেদায়েত করেছি এজন্য তুমি না আমার তাকবীর দিবা। আর কি বলবা? ওয়ালাআল্লাকুম তাশকুরুন, আর শুকর আদায় করবা, ওয়ালিল্লাহিল হামদ পড়বা।